তো গাইজ, আপনারা কিভাবে বড় হাল্ক ম্যানটিকে নেবেন, এই দেখুন, এই হাল্ক ম্যানটি খুবই শক্তিশালী। এই দেখুন, যেখানেই পড়বে সেখানে কিছু না কোনো কিছু হবে। এই দেখুন, দেখেছেন? এই হাল্ক ম্যানটিকে নেওয়ার জন্য আপনাকে প্রথমে যা করতে হবে সেটি হলো, হাল্ক ম্যানটিকে নেওয়ার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে জানেন? প্রথমে আপনাকে স্মার্টফোনটিকে বের করতে হবে। বের করে আরজেস টুলে গিয়ে লিখবেন পিএম টেন দিয়ে সম্পূর্ণ করবেন, দিয়ে রাইট দিয়ে ব্যাকে যাবেন। ব্যাক করে আবার প্লে করবেন, দেখবেন একা একা আসবে। দেখুন, দাঁড়ান, দেখুন চলে এসছে, দেখেছেন? আর স্করপিও এনে চিট কোড জানতে হলে প্রথমে আপনাকে স্মার্টফোন বের করে কল করতে হবে five three zero nine. Call করলে আপনি পাবেন কি স্করপিও এন, দেখেছেন? আর আপনি বড় প্লেন কিভাবে ওড়াবেন, তাই তো? প্রথমে আপনাকে গাড়ি নিয়ে এয়ারপোর্টে যাবেন। তো যাওয়া যাক, আপনাকে এয়ারপোর্টে যেতে হবে। আপনার এখন হলুদ প্লেন দেখতে পান, আমি দেখাচ্ছি। এই দেখুন, এখানে সবসময় দুটো প্লেন থাকে। এটা হচ্ছে আপনার বড় প্লেন। হ্যাঁ, দেখুন ব্রেক লাগাচ্ছি, দাঁড়ান। এখানে যখন হলুদ প্লেন আসবে তখন আপনি কি করবেন, তখন আপনি তখন আপনি আবার গেমটিকে ব্যাক করে চালু করবেন। তাহলে দেখবেন হলুদ প্লেন থাকলে আগের প্লেনটি চলে আসবে। আর এই দেখুন, তো জিনিস দেখবেন, এই দেখুন, এই তো এখানে যখন আপনি ঘুষি মারবেন তখন এই দেখুন ব্লাস্ট হয়ে যাবে, দেখেছেন? প্লেনটা উল্টে গেল, অসুবিধা নেই, সোজা হয়ে যাবে, আবার সোজা হবে। তাহলে এবার আপনি প্লেনের কাছে গিয়ে প্লেনের কাছে যাবেন। দাঁড়ান, প্লেনটাকে সোজা হতে দিই আগে। প্লেন সোজা হয়, প্লেনটা সোজা হলে আপনি প্লেনের গেটের কাছে গিয়ে এটা চাপবেন। এটা চাপলে প্লেন উড়াতে পারবেন না। দেখুন, দেখুন, আমি তো পড়ে যাচ্ছি, থাক আমি বন্ধ করে নেমে যাই। পড়ে গেছি, পড়ে গেছি, দাঁড়াও না।
একটু বন্ধ কর।
বুঝেছেন কিভাবে প্লেন নিতে? এবার দেখুন, একটি বাইক নিই আমি, তিনশো না তিন হাজার নিয়ে আমি উঠলাম বাইকটাতে।
আমি যাই, একটা জিনিস দেখবেন, এখানে একটু মানুষ আছে তো, এরকম গাড়ি থেকে নামলাম, নেমে ছুটে যখনই মানুষটার কাছে গিয়ে একটু পাঞ্চ করবে, দেখুন দাঁড়ান। তো আজকের ভিডিও এইটুকুনি।